বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাসে এই মুহূর্তে আছে আমার বাড়ির পিছনে, আপনাদেরকে দেখাতে আসলাম চিরসবুজ প্রকৃতি, চিরসবুজ প্রকৃতি, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের বাংলাদেশ। তো আমরা প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির সাথে থাকি। প্রকৃতি আপনাকে অনেক কিছু শেখাবে, প্রকৃতি আপনার সাথে কখনো বেইমানি করবে না। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু প্রকৃতি মানুষের সাথে বেইমানি করে না। যদি প্রকৃতির সাথে বেইমানি করে না, প্রকৃতির বেইমানি বড় ভয়ঙ্কর। বাতাস আসলে দেখছেন, বাতাসে কি করে দুনিয়া তছনছ করে ফেলে। পানি আসলে দেখছেন বন্যায় সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। এভাবে প্রত্যেকটা প্রকৃতির মধ্যে প্রত্যেকটা হ্যাঁ মাখলুকের আল্লাহ পাক অনেক শক্তি ক্ষমতা দিয়েছেন। আর আমাদের শক্তি ক্ষমতা অল্প বললেই চলে, নাই বললেই চলে, এরকম বিষয়। এই যে আমাদের বাড়ির ভিতরে খাল গিয়েছে, খাল, এই খালটা দেখছেন বন্ধুরা, এই খালটা বিলের সাথে সংযোগ। এই খালটা পানি দেখছেন, এই যে স্রোত বয়ে যাচ্ছে, নদীতে পড়তেছে, নদীতে। এই খাল নদীর সাথে সম্পর্ক, বিলের সাথে সম্পর্ক। দেখেন প্রকৃতি কত সুন্দর, সৃষ্টিকর্তা কত মহান। বিল সুন্দরভাবে একটা খাল সৃষ্টি হয়েছে, এই খালটা খালটা আবার কংস নদীতে গিয়ে মিশেছে। তো বন্ধুরা, আজ একুশ ছয় দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আমার ঘড়িতে এখন একটার উপরে বাজে, অল্প কিছুক্ষণ আজান হয়েছে জোহরের। তো আল্লাহ পাক নামাজের দিকে আহ্বান করতেছে, নামাজে যেতে হবে। নামাজ ছাড়া কোনো উদ্ধার নেই, গতি নেই। যারা বিদেশে আছে, সৌদি আরবে, সৌদি আরব তো মরুভূমি, বাংলাদেশের মতো এক সুন্দর দেশ সৌদি আরবে একটাও না। সৌদি আরব তো মরুভূমি আর পাথরের পাহাড়, এরকম চিরসবুজ সৌদি আরবে নাই, সৌদি আরব কান্ট্রিতে একটা দেশও নাই। যারা আরবে থাকে এরা বলে আমাদের বাংলাদেশটা কত সুন্দর, শুধু আমাদের মন মানসিকতা অসুন্দর। আমরা লোভী জাতি, হিংসুক, পরনিন্দা জাতি। আমরা হিংসুক, পরনিন্দা এবং লোভী জাতি। এই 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 হওয়ার কারণে আজকে দেশটা সুন্দর করে সাজাতে পারতেছে না। দেখতে পাচ্ছেন সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের বাংলাদেশ। তো প্রকৃতির সাথে থাকলে প্রকৃতি আপনার সাথে বেইমানি করবে না। কত সুন্দর প্রকৃতি দেখছেন।
এই যে পাটকে বলা হয় সোনালি আঁশ, দেখেন কত সুন্দর, দেখেন চিরসবুজ। এটা হলো গিয়া বিদেশি পাট, এটা খুব দেখতে খুব মোটা হয়। দেখেন দেশি নেল্লা আগে চাষ হতো, আগে দেশি নেল্লা চাষ হতো, দেশিটা এখন চাষ হয় না, এখনো বিদেশি, কারণ এটা মোটা হয়, এটা বড় হয়, এটা ফাট করে অনেক বড় হয়, দামি হয়। আর দেশি নেল্লা এত বড় হয় না, তবে দেশি নেল্লা পাতাগুলো খেয়ে খাওয়া যেত। তো এই হলো অবস্থা, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তোমাদের বাংলাদেশ। কবির ভাষায় এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। তো পাটকে বলা হয় সোনালি আঁশ। পাটকে কি বলা হয়? সোনালি আঁশ। এই পাট কিন্তু পাট কিন্তু বিদেশে রপ্তানি হয়। এই পাট এই পাট দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি হয়, বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী তৈরি হয় এই পাট দিয়ে। তো এই জন্য বলা হয় পাটকে সোনালি আঁশ। তো বন্ধুরা, সোনাল সোনার ফসল আমাদের দেশে হয়, যেটাই রোপণ করেন সেটাই হয়, সে সেটাই কিন্তু অনেক সুন্দরভাবে হয়। আপনি যেভাবে রোপণ করবেন, একটু করে যত্ন নিলেই যে কোনো চারা, যে কোনো জিনিস আমাদের সুন্দরভাবে হয়ে যায় বন্ধুরা। তো অনেক রৌদ্র উঠেছে, আবার আকাশে চাঁদও আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, রৌদ্র বৃষ্টি নিয়ে চলছে। আকাশে প্রচুর রোদ। এই কাম তোরে কালকে খুঁজছিলাম, কয়েকটা কাঁঠাল পাতাম, কাঁঠাল দড়ি দড়ি দিয়া দড়ি দিয়া সুন্দর করিয়া উঠে উঠে বাইন্দে বাইন্দে ছেড়ে দিবে।
আচ্ছা,
অনেক কই যাবে
বাসা।
বাড়িতে, পরে পরে কই যাবে এটা কইতে জিজ্ঞেস করতেছি।
কালকে।
বিকেলে আইনা দিয়ে তে কোন সময় দিবে? ও তাহলে কালকে মিস করিস না, সকালে সকাল দশটা এগারোটার সময় আমার ডাক দিবে, এগারোটার সময়, এগারোটার সময়।